আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ইহদিনা মাওলানা মুহাম্মদ। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণকীর্তন, সমস্ত আরাধনা, সমস্ত উপাসনা সেই মহান আল্লাহ পাকের জন্য। সেজন্য শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই জানাস্তান সেই আকায়ে তাজদারে মদিনা আহমদে মুস্তফা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লাখো কোটি দরুদ ও সালাম অযাচিতভাবে বর্ষিত হোক, সেজন্য সমবেত কণ্ঠে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার আলোচনার সূচনা লগ্নে বলে রাখছি, যেহেতু এটা জুম্মা উপলক্ষে বয়ান, সেই জন্য অতি সংক্ষিপ্ত আকারে সময়ের সীমা পর্যন্ত আল্লাহ পাক আমাকে যতটুকু বলাবেন ততটুকু বলবে ইনশাআল্লাহ। আজকের আলোচনার বিষয়বস্তু, আজকের আলোচনার ইন্ট্রোডাকশন, আজকের আলোচনার মুকদ্দমা হলো কেয়ামত। আলোচনার বিষয়বস্তু কেয়ামত। গত সপ্তাহে বলেছিলাম ইমানদার সম্পর্কে, এই সপ্তাহে বলবো কেয়ামত সম্পর্কে।
তো আল্লাহ পাক এই কেয়ামত সম্পূর্ণ কেয়ামতের বিভাষিকা, কেয়ামত কেমন ভাবে হবে সম্পূর্ণ সূরাতুল আল কারিয়া এর ভিতরে দিয়ে দিয়েছে। এ প্রামাণ্য বর্ণনা সম্পূর্ণ এই সূরাতুল কারিয়া এর ভিতরে দিয়ে দিয়েছে। এই সূরাটি মাক্কি সূরা, সূরাটি মাক্কি সূরা আল কারিয়া। বলছে আল কারিয়া বিকট আওয়াজ, আল কারিয়া বিকট আওয়াজ, আল কারিয়া তুমাল কারিয়া বিকট আওয়াজটা কি? মাল কারিয়া বিকট আওয়াজটা কি? ওমা আদরাকা মাল কারিয়া, সেই বিকট আওয়াজ সম্পর্কে তুমি কিছু জানো? সেই বিকট আওয়াজ সম্পর্কে তোমার কিছু ধারণা আছে কি? বিকট আওয়াজ বলতে কি বোঝেন? দুনিয়ার বুকে আপনি সব থেকে বিকট আওয়াজ কি শুনেছেন? বিকট আওয়াজ, সব থেকে জোরালো আওয়াজ, বিকট আওয়াজ, অনেক রকমের আওয়াজ। ঘন্টার আওয়াজ শুনেছেন, টায়ার বাস্ট হওয়ার আওয়াজ শুনেছেন, অনেক রকমের দুনিয়ার বুকে আওয়াজ শুনেছেন। কিন্তু সেই দিন এমন একটা ভয়ঙ্কর আওয়াজ হবে, সেই আওয়াজটা দুনিয়ার কোনো মানুষ শোনে নাই, দুনিয়ার কোনো মানুষ শোনে নাই। আপনি বজ্রপাতের আওয়াজ শুনেছেন, বজ্রপাত এর আওয়াজ শুনেছেন। আওয়াজের থেকেও আওয়াজের থেকেও যেটা অতি তেজ জিনিস সেটা হলো আলো। আলোর গতিবেগ আওয়াজের তুলনায় আরো অধিক। সেই জন্য দেখবেন আকাশ যখন ডাকে প্রথমে বিদ্যুৎ চমকায়, প্রথমে আলোক রশ্মি ছড়ায়, এটার গতিবেগ অনেক আওয়াজের থেকেও, তো তার ফলে আকাশ ডাকে। তো এই আকাশের আকাশ ডাকার আওয়াজ বীভৎস আওয়াজ, এর থেকে হয়তো শুনেছি বোমা মারার আওয়াজ, তো এইগুলো আমাদের শোনা। কিন্তু কাল কেয়ামতের দিনে ইসরাফিল আলাইহিস সালাম একটা সিংহা নিয়ে দাঁড়িয়ে আছে, আল্লাহ পাকের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে, কখন হুকুম করবেন, কখন বলবেন ইসরাফিল ফুঁক দাও, ইসরাফিল ফুঁক দাও, সেই অপেক্ষায় শুধু শুধু বসে আছে। আল্লাহ পাক কখন হুকুম করবেন, সঙ্গে সঙ্গে ফুঁক দেবেন। তিনটে ফুঁক দেবেন। কটা ফুঁক দেবেন? তিনটে ফুঁক দেবেন। কোন কোন বর্ণনায় আছে দুটো ফুঁক দেবেন, কোন কোন বর্ণনায় আছে দুটো, কোন কোন বর্ণনায় আছে তিনটে। আসেন তিনটেকেই ধরি। তো ইসরাফিল আলাইহিস সালাম শুধু আল্লাহ পাকের দিকে তাকিয়ে আছেন, আল্লাহ পাক কখন সবুজ সংকেত বার্তা দেবেন, ইসরাফিল তুমি ফুঁক দাও। সঙ্গে সঙ্গে আল কারিয়া বিকট আওয়াজ, তুমাল কারিয়া ওমা আদরাকা মাল কারিয়া, সেই বিকট আওয়াজ সম্পর্কে তুমি জানো নাকি? সেই বিকট আওয়াজ দুনিয়ার কোনো মানুষ শোনে নাই।
সেই দিন কি হবে? ইয়াউমা ইয়াকুনুন নাস সুকাল ফারাশিল মাবসুস। ইয়াউমা সেই দিন, ইয়াকুনুন নাস মানুষগুলো, সুকাল ফারাশিল মাবসুস বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় নিক্ষিপ্ত হতে থাকবে। কথাটা দেখেন, বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় নিক্ষিপ্ত হতে থাকবে। এই শীতকালে র্যাকেট খেলে, দেখেছেন? র্যাকেট খেলে, র্যাকেট খেলতে খেলতে দেখবেন ওদিকে আলো টাঙায়, বিশাল বড় আলো যাতে দেখা যায়, তো সেই জন্য দেখবেন আলোর আলোর উপরে ছোট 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 পোকাগুলো গায়ের ওপরে গায়ের ওপরে, কে কার গায়ের ওপরে পড়ছে কোনো ঠিক নাই। আপনি এই দেখবেন রোশনদান, আপনার ঘরের ওপরে যে এ থাকে ছোট করে ছাদের ঘরের ওপরে যে ছোট করে রোশনদান থাকে, সেখান থেকে দেখবেন যখন আলো আসে ছোট ছোট ধূলিকণা, এই যে রোদ পড়ছে এই রোদের এখানে দেখবেন ছোট ছোট ধূলিকণা, যাদের চোখের জ্যোতি বেশি তেজ আছে তারা দেখতে পাবেন ছোট ছোট ধূলিকণা উঠছে। তো তেমন কে কার গায়ের ওপরে পড়ছে কোনো ঠিক নাই, তেমন বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় নিক্ষিপ্ত হতে থাকবে। যেমন পতঙ্গগুলো ওই যে লাইটের ওপরে যে পোকাগুলো একের ওপরে গায়ের ওপরে গায়ের ওপরে পড়ছে, যখন টিউবলাইট জ্বলছে দেখবেন পোকাগুলো কে কার গায়ের ওপরে পড়ছে কোনো তুলনায় তুলনা নেই। তো সেই দিন বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় নিক্ষিপ্ত হতে থাকবে মানুষগুলো। আজকের আমরা যে এখানে বসে আছি, এখানে মধ্যাকর্ষণ শক্তি সঠিক মাত্রায় আছে। মধ্যাকর্ষণ শক্তি, গ্র্যাভিটেশন ল, গ্র্যাভিটেশন পাওয়ার, মধ্যাকর্ষণ শক্তি। স্যার আইজাক নিউটন নাম শুনেছেন, তিনি একদিন আপেল গাছের নিচে বসেছিলেন এবং আপেল গাছকে দেখলেন একটা আপেল একটা আপেল সেটা পড়ার সঙ্গে সঙ্গে তিনি ভাবতে শুরু করলেন সেটা উপরে না গিয়ে নিচে পড়লো কেন, সেটা উপরে না গিয়ে নিচে পড়লো কেন? তো এখান থেকে আবিষ্কার করেছে মধ্যাকর্ষণ শক্তি। কিন্তু মধ্যাকর্ষণ শক্তি এর আগে থেকে আল্লাহ পাক তৈরি করে রেখেছিলেন। তো মধ্যাকর্ষণ শক্তি থাকার কারণে আপনি ওপর থেকে কোনো কিছু জিনিস ফেলছেন, সঙ্গে সঙ্গে পৃথিবীর কেন্দ্র পৃথিবীর কেন্দ্র থেকে সেটাকে টান আকর্ষণ করে নিচের দিকে নামিয়ে নিচ্ছেন, নিচের দিকে নামিয়ে নিচ্ছে। আজকের সঙ্গে সঙ্গে দেখবে পানি, দেখেন পানি নিচের দিকে নেমে আছে। তো এটা পৃথিবীর মধ্যাকর্ষণ শক্তি সঠিক মাত্রায় আছে বলে পানি আজকে নিচের দিকে আছে। আপনি থুতু ফেলছেন, উপরের দিকে উঠছে না, নিচের দিকে চলে যাচ্ছে। মধ্যাকর্ষণ শক্তি ঠিক আছে, কিন্তু আপনি যখন মহাশূন্যে যাবেন, মহাশূন্যে যখন আপনি যাবেন তখন কিন্তু আপনি আর নিচের দিকে যাবেন না, তখন আপনি ওখানেই ভাসতে থাকবেন। সেখানে কোনো মধ্যাকর্ষণ শক্তি কাজ করে না। তো সেই দিন মধ্যাকর্ষণ শক্তি, গ্র্যাভিটেশন ল, গ্র্যাভিটেশন পাওয়ার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সেই জন্য সেই সময় মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় নিক্ষিপ্ত হতে থাকবে।
তো বুঝতে পারলেন ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস এর তাফসীর। ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, পাহাড়গুলো ধুনিত পশমের ন্যায় উঠতে থাকবে। এই যে পাহাড়, আল্লাহ পাক যখন পৃথিবীটাকে তৈরি করলেন, জমিনটাকে তৈরি করলেন, জমিনটা তৈরি করার পর জমিনটা থরথর থরথর করে কাঁপতে থাকে, কাঁপতে থাকে। তো আল্লাহ পাক পাহাড়গুলোকে পেরেক স্বরূপ বানিয়ে দিলেন। পেরেক স্বরূপ যখন বানিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে পৃথিবীর জমিন সঙ্গে সঙ্গে স্থির হয়ে গেল, একেবারে স্থির, নো নড়াচড়, নড়াচড় করছে না। তো আল্লাহ পাক ওয়া তাকুনুল জিবালু কাল আইনিল মানফুস, যখন আল কারিয়া বিকট আওয়াজ, যখন সিংগায় প্রথমবার ফুঁক দেবেন, সঙ্গে সঙ্গে পাহাড়গুলো ধ্বনিত পশমের ন্যায় উঠতে থাকবে। পাহাড়গুলো আপনি দেখবেন, আপনি যেখানে বালাপোষ করতে যান বা লেপ করতে যান, যেখানে দেখবেন ওখানে পশমগুলো, আপনার তুলাগুলো দেখবেন লাঠি দিয়ে মারছে আরো নরম করার জন্য। নরম করতে করতে দেখবেন ছোট ছোট তুলাগুলো, ছোট ছোট তুলাগুলো বাতাসে কেমন ভাবে উড়ে চলে যায় জানি না। তো এই যে এরকম ভাবে পাহাড়গুলো উঠতে থাকবে। তো আপনি আপনার চোখে দেখা পাহাড়, আমাদের ইন্ডিয়ায় অবস্থিত মাউন্ট এভারেস্ট, হিমালয় পর্বতমালা, আলাস্কা পর্বতমালা, এই যে পাহাড়গুলো, সেই দিন এই পাহাড়গুলো কাল কেয়ামতের সময় একটা আল কারিয়ার চোটে এই পাহাড়গুলো সেদিন আর থাকবে না। পাহাড়গুলো ধ্বনিত পশমের ন্যায় উঠতে থাকবে। এই যে আপনি দুবাইয়ে যারা গিয়েছেন, যারা কাজ করতে গিয়েছেন, দেখবেন বুর্জ আল খলিফা মোবাইলে সার্চ দিলে সঙ্গে সঙ্গে বের হয়ে যায় বুর্জ আল খলিফা কত উঁচু, কত বড় অট্টালিকা। আবার আছে মক্কার রয়্যাল ক্লক টাওয়ার, এটা ওর থেকে আরো বড় বানানো হচ্ছে। মক্কার royal clock tower, Shanghai tower, বড় বড় টাওয়ার। কিন্তু কাল কেয়ামতের দিনে ওই যে ইসরাফিল আলাইহিস সালাম একবার আল কারিয়া বিকট আওয়াজ, ওমা আদরাকা মাল কারিয়া, একবার শুধু সিংগায় ফুঁক দেবেন, সঙ্গে সঙ্গে Burj Al Khalifa, Shanghai tower, Himalaya পর্বতমালা, মক্কার royal clock tower, Mount Everest সঙ্গে সঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে একটা টাইমের মধ্যে, একটা সময়ের মধ্যে। কি বুঝতে পারলাম? ওয়াতাকুনুল জিবালু কাল আইহিনিল মানফুস, যত রকমের বিল্ডিং, বালাখানা, যত রকমের পাহাড় আছে, সেগুলো সঙ্গে সঙ্গে ধ্বনিত পশমের ন্যায় উঠতে থাকবে। ওয়াতাকুনুল জিবালু কাল আইহিনিল মানফুস, মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় নিক্ষিপ্ত হতে থাকবে। কেউ থাকবে টয়লেটে, কেউ থাকবে তার নিজের ব্যবসার কাজে, তার নিজের ব্যবসার কাজে, কেউ যাবে হাটে, কেউ থাকবে বাথরুমে, কেউ নিজের ছেলেকে নিজের ছেলেকে স্কুলে পাঠানোর জন্য মা নিজের সন্তানকে হাত ধরে দিয়ে স্কুলে পাঠাতে যাবে, কেউ থাকবে স্নান করবে, কেউ গোসল করবে, কেউ নিজের কাজে ব্যস্ত থাকবে। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা নিজের কাজে ব্যস্ত থাকবে। ঠিক সেই সময় আল্লাহ পাক ইসরাফিল আলাইহিস সালামকে বলবেন, আল কারিয়া, ইসরাফিল তুমি ফুঁক দাও, বিকট আওয়াজ, ওমা আদরাকা মাল কারিয়া। সঙ্গে সঙ্গে সেই দিন একটা বিস্ফোরকের আওয়াজে সঙ্গে সঙ্গে মানুষ পাগলের মতো ছুটতে থাকবে। আইনাল মাফার, আইনাল মাফার, আজকের পালাবো কোথায়, আজকের পালাবো কোথায়? তো সেই দিন বিভৎসতম দিন হবে। ওয়া তাকুনুল জিবালু কাল আইহিনিল মানফুস। তারপরে বলছে ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, একটা ভূকম্পন হবে। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, একটা ভূকম্পন হবে। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবীর ভিতরে যাবতীয় যা কিছু আছে পৃথিবী সেগুলো বের করে দেবে। পৃথিবীর ভিতরে যা কিছু আছে সেগুলো বের করে দেবে। তো প্রথম ফুৎকারে মানুষ সম্পূর্ণ চারিদিকে ঘুরতে থাকবে। প্রথম ফুৎকারটা এত ভয়ানক হবে, নিজের মা নিজের মা নিজের দুধ পান করত যে সন্তানটা, তাকে ফেলে দিয়ে ছুটতে থাকবে। এত করুণতম অবস্থা, এত বিভৎসতম অবস্থা। একটা আল কারিয়ার চোটে একটা শুধুমাত্র ফুঁক দেবে, নিজের দুধ পানকারী সন্তানকে ফেলে রেখে দিয়ে মা দৌড়াতে থাকবে। এখনো পর্যন্ত যে সমস্ত মায়েদের ডেলিভারি হয়নি, সেই সময় যেই সমস্ত মায়ের সন্তানগুলো ডেলিভারি হয়নি, এখনো পর্যন্ত মাংসের পিণ্ড, এখনো পর্যন্ত পুরোপুরি বাচ্চা তৈরি হয়নি পেটের মধ্যে, তো সেই দিন একটা আল কারিয়ার চোটে ওই মা সঙ্গে সঙ্গে নিজের অপরিপূর্ণ বাচ্চাকে প্রসব করে ফেলবে, অটোমেটিকলি ডেলিভারি, একটা আল কারিয়ার চোটে। এত ভয়ানক, এত বিভৎসতম অবস্থা হবে সেই দিন। দেখেন তাহলে, তো আজকের কেয়ামত যদি এখানে হয়, ধুলো করা হয়, তাহলে কি দুবাই হবে? দুবাই হবে বলে মনে হয়? কেয়ামত এখানে হলো, দুবাই কি হবে? সমস্ত জায়গায় হবে। একটা টাইমের মধ্যে, একই সময়ের মধ্যে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা দেশে কেয়ামত শুরু হয়ে যাবে, রহরহ শুরু হয়ে যাবে জিব্রাইল ইসরাফিল আলাইহিস সালামের একটা ফুঁক দেওয়ার কারণে। তো ইসরাফিলকে আর একবার বলা হবে, ইসরাফিল তুমি দ্বিতীয়বার ফুঁক দাও, তুমি দ্বিতীয়বার ফুঁক দাও। তখন ইসরাফিল সঙ্গে সঙ্গে সিংহাটাকে নিয়ে দ্বিতীয়বার ফুঁক দেবেন। দ্বিতীয়বার ফুঁক দেওয়ার সঙ্গে সঙ্গে কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কুল্লু মান, যাবতীয় যা কিছু দুনিয়ার বুকে যা কিছু দেখছো, হ্রদ দেখছো, নদী দেখছো, সাগর দেখছো, যা কিছু দেখছো, কুল্লু মান আলাইহা ফান, সবকিছু ফানা হয়ে যাবে, সবকিছু ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। শুধু আল্লাহ পাকে জাল্লা জালালুহু, এটাই শুধুমাত্র বাকি থাকবে।
পৃথিবীর সমস্ত মানুষ দ্বিতীয়বার ফুৎকার দেওয়ার কারণে ইসরাফিল আলাইহিস সালামের সমস্ত মানুষ মরে যাবে, সমস্ত মানুষ মারা যাবে। তারপরে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, জিজ্ঞাসা করবেন আল্লাহ পাক সঙ্গে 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 দ্বিতীয়বার যখন ফুঁক দেবে, সঙ্গে সঙ্গে আজরাইলকে হুকুম করবে সমস্ত মানুষের রুহু একটা টাইমের মধ্যে কবজ করে নাও, একই সময়ের মধ্যে সমস্ত মানুষের রুহ কবজ করে নাও। তারপরে আজরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে যাবে, গিয়ে বলবে আমি মানুষের সমস্ত রুহ কবজ করে ফেলেছি। বলছে আর কেউ বাকি আছে? বলছে আল্লাহ পাক আপনার ফারিস্তারা এখনো বাকি আছে, মেন মেন ফারিস্তা মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, ওই যে এখনই ফুঁক দিয়েছে, দ্বিতীয়বার যে ফুঁক দিয়েছে সেও এখনো বেঁচে আছে। যাও গিয়ে মিকাইলের রুহুকে কবজ করো, ইসরাফিলের রুহুকে কবজ করো, যাও জিব্রাইলের রুহুকে কবজ করো। যে এতদিন নবী রসুলদের জন্য যে বার্তাবাহক যিনি সংবাদ দিতেন তার রুহুও কবজ করে ফেলো। মিকাইল যে গোটা দুনিয়ার সমস্ত জীবের খানা বন্টন করত তারও রুহু কবজ করে ফেলো। ইসরাফিল যে এখনই দ্বিতীয়বার ফুঁক দিয়েছে তার রুহুও এখনই গিয়ে কবজ করে ফেলো। সঙ্গে সঙ্গে কবজ করে ফেলার পরে আবার গিয়ে বলবে, আল্লাহ পাক জিজ্ঞেস করবেন আজরাইলকে, দুনিয়ার বুকে কি আর কেউ বাকি আছে? আর কেউ বাকি আছে? বলবে কি আল্লাহ, আমি এবং আপনি বাকি আছেন, আমি এবং আপনি বাকি আছেন। বলছে আজরাইল, দুনিয়ার বুকে অনেক মানুষের অনেক মানুষের রুহ কবজ করেছো, এবার তুমি তোমার জীবনটাকে এক্ষুনি নিজেই নিজেই সংহার করো, নিজেই নিজের জান কবজ করো তুমি নিজেই। তখন আজরাইল বলবে, যদি আমি জানতাম আল্লাহ পাক যে আমার জান আমার নিজের কবজ করতে হবে, তাহলে আমি এই দায়িত্ব কখনো নিতাম না, আমি এই দায়িত্ব কখনো নিতাম না। কারণ আমি জানি যে একজন মৃত্যু ব্যক্তির একজন রুহুকে কবজ করা কতটা কঠিন, কতটা যন্ত্রণাদায়ক, কতটা কষ্টকর, এটা আমি আজরাইল জানি। তখন আজরাইল আলাইহিস সালাম আরাফ, জান্নাত এবং জাহান্নাম এই দুটোর মধ্যবর্তী স্থান আরাফ বলা হয়, তো সেখানে যাবে, সেখানে বিকট আওয়াজ করে আজরাইল আলাইহিস সালাম নিজের জান নিজে কবজ করে ফেলবেন, নিজে কবজ করে ফেলবেন। তারপরে আল্লাহ পাক চিৎকার দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, বড় আজকের বাদশাহী কার, আজকের বাদশাহী কার? যত রকমের প্রাইম মিনিস্টার, যত রকমের চিফ মিনিস্টার, যত রকমের এমপি, যত রকমের যত রকমের নেতা আছে, বলো আজকে তাদের ক্ষমতাগুলো গেল কোথায়? আজকে তাদের ক্ষমতাগুলো গেল কোথায়? আজকে তাদের রাজত্বগুলো গেল কোথায়? আজকে তাদের দাপটগুলো গেল কোথায়? কোথায় তাদের রাজত্ব? লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার। সেই দিন উত্তর দেওয়ার মতো কেউ থাকবে না। আজ বাদশাহী একমাত্র আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা।
সেই দিন আল্লাহ পাক বলবেন, আবার আল্লাহ পাক ইসরাফিল আলাইহিস সালামকে জীবিত করবেন। জীবিত করার পরে তৃতীয়বার ফুৎকার দেবেন। তৃতীয়বার, দুবার ফুঁক দিয়েছিল, তৃতীয়বার ফুঁক দেবেন, সঙ্গে সঙ্গে মানুষেরা আবার জীবিত হবে, আবার জীবিত হবে। যে সাগরে ডুবে মারা গিয়েছে সেখান থেকে জীবিত হবে, যে যেখান থেকে মারা গিয়েছে সেখান থেকে উঠে দাঁড়াবে সমস্ত মানুষ। তো এই হচ্ছে কেয়ামতের একটা ছোট্ট নিদর্শন আপনাদের সামনে তুলে ধরলাম। তো এই জন্য এখান থেকে আমাদের শিক্ষণীয় ব্যাপার হলো কেয়ামত কিন্তু একদিন অনুষ্ঠিত হবে। তো সেই জন্য সেই জন্য আমাদের আগে থেকে তৈরি হতে হবে। এই যে বিভৎসতম দিন, বিভৎসতম দিন দিন কেমন হবে একবার আপনি ভাবেন। মা নিজের সন্তানকে চিনবে না, মা নিজের সন্তানকে চিনবে না, কোলের বাচ্চাকে ফেলে রেখে দিয়ে মা দৌড়াতে থাকবে। আল্লাহু আকবার, কি করুণতম দৃশ্য। তো এই জন্য নামাজ নামাজ যদি কোনো মানুষ পড়ে, বলছে একটা মানুষ আসরের নামাজ পড়লো, আসরের নামাজ পড়ার পরে সে যখন মাগরিবের নামাজের আগে যদি কোনো সগীরা গুনাহ হয়ে থাকে, আল্লাহ পাক সেটা মাফ করে দেন। একটা নামাজ থেকে নিয়ে আর একটা নামাজ পর্যন্ত, রমাদান একটা রোজা থেকে নিয়ে আর একটা রোজা পর্যন্ত, একটা জুম্মা থেকে নিয়ে আর একটা জুম্মা পর্যন্ত, আল জুমআ ইলাল জুমআ, একটা জুম্মা থেকে নিয়ে আর একটা জুম্মা, আল উমরা ইলাল উমরা, একটা উমরা থেকে নিয়ে আর একটা উমরা, কাফফারাতুল লিমা বাইনাকুমা ইযা জতুনিবাতিল কাবাইর, কাফফারা স্বরূপ হয়ে যায়। যত রকমের গুনাহ করেছে, ওই যে নামাজ পড়লো, যত রকমের সগীরা গুনাহ আছে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে মাফ করে দেন, ছোট ছোট গুনাহ। তো এই জন্য নামাজ আমাদেরকে পড়তে হবে, মাস্ট মাস্ট একদম নামাজ। নামাজ না পড়লেই আপনি জাহান্নামী, কোরআনের আয়াত, নামাজ না পড়লে আপনি জাহান্নামী। তো এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জোরে বলেন, অন্তরের স্পিড নিয়ে বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত যা কিছু বললাম, আল্লাহ পাক যেন সর্বপ্রথম আমাকে আমলের তৌফিক দান করেন এবং সাথে সাথে আল্লাহ যেন আপনাদেরও আমলের তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।